সবশেষ গত 3 দিন আগে অনেকটা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন তিনি। পরে চিকিৎসার জন্য তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
মানে জ্ঞান আসে, জ্ঞান আসলে ও কথা বলতে পারে না। ও সম্পূর্ণ দেখায় যে মানে ইশারা করে যে ওরে কিভাবে মারছে, এগুলো ইশারা করে, কিন্তু মানে মুখ দিয়ে কথা বলতে পারে না। ডাক্তারে বারবার ঘুমের ইনজেকশন করে, কিন্তু ঘুমও আসে না। আর কতক্ষণ মানে জ্ঞান হারা হয়ে যায়, আবার জ্ঞান আসে। হ্যাঁ, মাথায় ওর মানসিক সমস্যা হয়েছে। যেমন এমনকি ওর ছোট একটা মেয়ে আছে, 3 বছরের মেয়ে, এই মেয়েরেও ও সম্পূর্ণভাবে চিনতে পারে না। আর আমাদেরকে তো কেউ চেনেই না।
মাথা নিজের মাথা নিজে এইভাবে ই করতে আছে, আমরা সবাই হাত ধরিয়ে বইহা রাখতে পারি না। ও পুলিশ মারছে, তারপর মাথায় আঘাত পাওনে এই ধরনের কাজগুলো ও করছে।
এ বিষয়ে বরিশালের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম জানান, জেলা পুলিশের কোনো সদস্য যদি নিরপরাধ কারো উপর নির্যাতন করে তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি এই অভিযোগের বিষয় খতিয়ে দেখার আশ্বাসও দেন তিনি।
যদি দোষ প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে অবশ্যই আমরা ব্যবস্থা নেব।